একজন বলছে যে বিশ্ব ইস্তেমায় গেলে নাকি ইমান নষ্ট হয়ে যাবে কি বলবো বলার মতো তো আসলে ভাষা থাকে না আমার কাছে মনে হয় এই মানুষগুলো মানসিক ভাবে অসুস্থ আমার কাছে অতটুকু মনে মানসিক ভাবে সুস্থ কোনো মানুষ এ ধরনের কোনো মন্তব্য করতে পারে এটা আমার বিশ্বাস হয় না তো সামনে ইস্তেমা আছে এই তো কয়েকদিন পরেই আমি আমি রিকোয়েস্ট করব সবাইকে যে আপনারা ওলামা একরামের সাথে যেভাবে সফর করেন সেভাবে সফর করে ইস্তেমার অংশ নেবেন ইনশাআল্লাহ এখানে সারাদিন রাত বয়ান হবে আমরা কেন এখানে যাব এখানে যাব এই কারণে যে ইমানের রিচার্জ করতে হয় ইমান কি করতে হয় রিচার্জ করতে হয় যদি আজকে সারাদিনে আমি কোরআনের একপাড়া না করতাম পৃষ্ঠা হাদিস না পড়তাম একটা ইসলামিক বই না পড়তাম আজকে হয়তো আমার ইমানটা একটু কম থাকতো যদি পড়াশোনা করবেন ইমানটা একটু বাড়বে ফজিলতের কথা জানবেন আমল করতে আগ্রহ জন্মাবে গুনার কথা শুনবেন পাপ থেকে বেঁচে থাকার আগ্রহ জন্মাবে আলেমকে দেখবেন যে হ্যাঁ মাসাল্লাহ তিনি কত সুন্দর রজু করেন কত সুন্দর করে নামাজ পড়েন দেখলে আপনি শিখতে পারবেন যখন দেখবেন একটা আধ্যাত্মিক পরিবেশ সবাই আমল করছে আপনার আমল করতে ইচ্ছা করবে এভাবেই তো আস্তে আস্তে মানুষ পবিত্রতা অর্জন করে পরিশুদ্ধতা অর্জন করে একা একা করতে পারে অতএব এই ঐক্যবদ্ধ যে মিলনায়তন দিনের ক্ষেত্রে এই মিলনায়তন ক্ষেত্রে আমাদের সবাইকে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে আল্লাহ আল্লাহবাক তহীন করেন আমি আর এই ধরনের অনলাইনের বিভ্রান্তির ফাঁদে পড়বেন আমি একটা রিকোয়েস্ট করি অনলাইন সবসময় ভালো কিছু দেয় না অনলাইন অনেক ক্ষেত্রেই খারাপ শেখায় অনেক ক্ষেত্রে খারাপ শেখায় আপনি একটা মাসাল জানতে চান ঢুকবেন দেখবেন অমুক যা বললো তমুকের বিরুদ্ধে আর যে ইউটিউবারদের কাজ তো আছে ওর তো ভিউজ বাড়ানো দরকার এমন দিতে হবে যাতে মানুষ দেখে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুককে ধুয়ে দিলেন মনে ডিটারজেন্ট পাউডার সবাই ধুয়ে দিচ্ছে একদম ঠিক আছে মানে এমন এমন সব টাইটেল বিকৃত রুচির মানসিকতা বিকৃত মানসিকতার মানুষ এবং আমি রিকোয়েস্ট করি ইউটিউবার আমি বলি তো যারা অফিসিয়াল তোমাদেরকে পড়াশোনা করতে হবে আগে পড়াশোনা করতে কোন অংশটুকু মানুষকে শোনাতে হবে কোনটা শোনাতে হবে না এই যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে এমন কিছু মানুষকে বলা যাবে না যেটা শুনলে দিনের ক্ষতি হয়ে যায় কোন কোন ক্ষেত্রে একটা জিনিস হক হক হওয়ার পরেও পরিস্থিতির খাতিরে আমাদেরকে চুপ করে থাকতে হয় এরকম সিচুয়েশন আসে তো এটা তো আমাকে শিখতে হবে যে কখন কোনটা বলতে হবে কখন কোনটা বলা যাবে না কি প্রচার করতে হবে কি করা যাবে না অনলাইন সেকশনে গিয়ে মানুষকে বিক্ষিপ্ত করে দিয়েছে একেবারে অমুক যা তমুকের বিরুদ্ধে তমুক জমুকের বিরুদ্ধে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুক সাইকে ধুয়েন অমুক মানে মানুষের অন্যায় ঢুকলে দেখবেন বাংলাদেশে একজনও ভালো আলেম বক্তার কেউ নাই বাকে সবাইকে ধুয়ে রেখে বিচার এখন কি করবা এখন তুমি দায়িত্ব নাও উম্মার ইউটিউবিং আর ফেসবুক বাদ দিয়ে তুমি এখন উম্মার দায়িত্ব নাও আমরা আলেম ওরা যারা সবাই সরে যাই তোমরা আলেম হয়ে দায়িত্ব নাও এখন তোমরা উম্মাকে নেতৃত্ব দাও সবাই তো খারাপ যে আলে যে কোনো আলেমের নাম দেন আমাকে দেখবেন তার বিরুদ্ধে দশটা অভিযোগ ইউটিউবে পাওয়া যাবে দশটা অভিযোগ ফেসবুকে পাওয়া যাবে তো ভালোটাকে থাকলে কেন কেউ ভালো আছে তাহলে সবাই সরে যাই আমরা আলেম মোলামা যারা আছেন ওরাই ওরাই দায়িত্ব নেয় ওরাই বক্তব্য দেয় ওরাই বয়ান করে বই লিখুক দেখেন বাংলাদেশে একটা খুব নিম্ন মানসিকতার চর্চা হচ্ছে নিজে মানুষের দোষ ধরতে বেশি ব্যস্ত নিজে কিন্তু আলেম হবে না নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে এসে বক্তব্য দাও নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে একটা বই লিখো নিজে একটা মাদ্রাসা করো একটা স্কুল করো একটা প্রতিষ্ঠান করো হাফেজদেরকে পড়ো নিজে কি করতেছো তুমি তুমি তো মানুষের ভুল নিয়ে ব্যস্ত নিজে করতেছো নাকি আর কোন কাজটা করলে উম্মার ভেতর থেকে খেদমত হবে আর কোন কাজটা এখন করা যাবে না এই বোঝার যোগ্যতাও তো তোমার অর্জন হয় না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোরআন আস্তা ফির কোরআন বিশুদ্ধ করে তেলারটুকু করতে জানে না এইসব মাহফিলের মঞ্চে বসে বসে বয়ান করতে মানুষ শুধু বয়ান না বয়ান করলে একটা কথা ছিল ঠিক আছে সময় শিখে নেবে বললাম বয়ান না এখানে বসে বসে রীতিমতো আলেমন আমাদেরকে মুফতিদেরকে বাহাসের জন্য ডাকা হচ্ছে বাহাসের জন্য ডাকা হচ্ছে যে ব্যক্তি ডাকছে সে কোরআন তেলাওয়াত করতে পারে একটা তেলাওয়াত করতে দশটা ভুল করে বসে থাকে বিশ্বাস করছে না এগুলো দেখছি আপনারা তো হয়তো সব বাইরের চোখ দিয়ে দেখেন কিছু কিছু মানুষ ভিতরের চোখ দিয়ে দেখে ভিতরের চোখ দিয়ে আমরা যা দেখছি না উম্মার অবস্থা ভালো না উম্মার প্রচুর বড় বড় আলেম দরকার শায়খ দরকার আমাদের হাফেজ দরকার আমাদের লেখক দরকার আমাদের সাংস্কৃতিক অঙ্গন দরকার আমাদের স্বতন্ত্র মিডিয়া দরকার অর্থনৈতিক ভিত্তি শক্ত করা দরকার পলিটিশিয়ানদের সাথে আমাদের হৃদ্যতা ভালোবাসার বন্ধন বাড়ানো দরকার মানে আমাদের সর্ব সেক্টরে কাজের দরকার আছে এখন যা হচ্ছে বিক্ষিপ্ত খালি একে অপরের গিবোধ সমালোচনা তহমদ এগুলো পড়ে আসো উম্মার কি হবে কে আগামী দশ বছর পর এই দেশের মাটিতে দেশকে নেতৃত্ব দিবে উম্মাকে নেতৃত্ব দিবে কে ভাববে এগুলো নিয়ে যুব সমাজের অধঃপতন কে ওদেরকে ফিরাবে মেয়েদের বেপর বাড়ছে কে ফেরাবে এখনকার মানুষ ইসলামটাকে আধুনিকভাবে উপস্থাপিত করতে চায় কে উপস্থাপন করে শোনাবে এখনকার বিশ্বে কোরআনকে হাতে নিয়ে চ্যালেঞ্জ করতে হলে আপনাকে বড় বড় সেক্টর নিয়ন্ত্রণ করতে হবে কে আমাদেরকে নিয়ন্ত্রণ করা শেখাবে কয়টা মিডিয়া আমাদের হাতে আছে কয়টা আমাদের অর্থনৈতিক ফাইন্যান্সের সেক্টর আমাদের হাতে আছে হ্যাঁ মানে আমরা আসলে কোন লেভেলে আছি কোন লেভেলে যেতে চাই এটা ফিক্স করতে হবে এটা ওমর রদিয়াল যুগ নয় অতএব প্রিয় ভাইরা আমার ক্ষুদ্র জ্ঞানে রসিহত এবং আমি বলছি না আমার কথাই চূড়ান্ত আমি বলছি যে আমার কথা মানতেই হবে আপনাকে আপনি আমার চেয়ে ভালো বুঝতে পারেন আরো ভালো জ্ঞানের অধিকারী হতে পারেন এবং আপনি আমাদের আরো বড় বড় খেদম করতে পারেন তবে আমার কাছে মনে হয় সর্বপ্রথম আমাদের প্রয়োজন এখন জ্ঞানের বিপ্লব আমাদের সবাইকে এখন কনস্ট্রাকটিভ সিলেবাস পড়াশোনা করে জ্ঞানের বিপ্লব বা জ্ঞানের চর্চা করতে হবে সবার আগে যত বেশি জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আগামীতে উম্মার জন্য তত ভালো হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই নাম্বার আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা আপোষে বিভক্তি বন্ধ করা যারা বিভক্তির সৃষ্টি করছে এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে না হলে আপনি আগামী দিনে একটা বিভক্ত বিচ্ছিন্ন ছিন্ন ভিন্ন জাতি পাবেন ঐক্যবদ্ধ করতে পারবেন না আমাদের ছেলে মেয়েরা এসে আমাদের অভিশাপ দিবে কি করে গেছো তোমরা আমাদের ছেলে মেয়েরা এসে আমাদের অভিশাপ দিবে কি করলা তোমরা দিনের জন্য আব্বা কি করছো আম্মা কি করছো ভাই আজকে উম্মাকে এই অবস্থায় নিয়ে এসে রাখছো দেখেন এক সময় আমাদের ছেলে মেয়েরা আমাদেরকে আঙ্গুল তুলে কথা বলবে ছোট ছোটরা ছোটরা কথা বলবে কি করলেন কি হলো কেন কেন আলেম আলেমে দ্বন্দ্ব কেন কেন বক্তায় বক্তায় দ্বন্দ্ব কেন কেন ইসলামিক দুটো সংগঠনের মধ্যে দ্বন্দ্ব হবে কেন মুসলিম ভাই ভাই এক মুসলিম ভাই আর এক মসজিদে যাবে না ও আমার মসজিদে আসবে না কেন হবে এমন কেন এক কেবলা এক কোরআন এক রাসুল এক হাদিস সবকিছু এক তারপরেও কেন এমন হবে উত্তর তো খুঁজতে হবে প্রথম কথা জ্ঞানের চর্চা হচ্ছে না পরিপূর্ণ দ্বিতীয় কথা হচ্ছে আমরা সাম্প্রদায়িক চিন্তা করছি আমাদের হৃদয়টাকে বড় করা দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার খারাপের চর্চা বন্ধ করে ভালো চর্চা শুরু করে কার মধ্যে কি ভালো আছে ওটা খোঁজার চেষ্টা করে কার মধ্যে কি খারাপ আছে ওটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ পাবেন না এখন কার মধ্যে কি ভালো আছে এটা খোঁজার চেষ্টা করি কার মধ্যে কি